তো বন্ধুরা, এই যে সকাল সকাল একটা অঘটন ঘটে গেল। তো এই যে অঘটন বলতে এই যে দেখো আমার বিয়ের এই যে আয়নাটা 10 বছর হয়ে গেছে, তো এই যে আজকে হাত থেকে পড়ে যে ভেঙে গেল। তো যে আয়না ভাঙা কাঁচ ভাঙা নাকি ভালো না, তো ভালো লাগছে না দিনটা, হয়তো আজকে সারাটা দিন খারাপ যাবে। তো এই যে স্নান টান করে এসেছি সব কাজ সেরে, তো এই যে সিঁদুর পরবো। তো এই যে কাপড়টা টান দিয়েছিলাম, তো ওইখানে যে লেগেছিল এটার মধ্যে লেগে পড়ে গেছে। তো বলতে পারো যে এটা কেন ঢেকে রেখেছো, তো সকালবেলা উঠে নাকি ঘুম থেকে উঠে নাকি আয়না দেখা ভালো না, এর জন্য এই যে এটা ঢেকে রাখি। তো ঘুম থেকে আয়নার সামনে মানে ওইখানে বিছানা থেকে নামলেই দেখা যায়, এর জন্য এটা রাতে ঢেকে রাখি। তো আবার সকালবেলা যখন দরকার হয় খুলে নেই। তো ওই যে ওটার মধ্যে লেগে ভেঙে গেল। তো এই যে 10 বছরের বিয়ের চিহ্ন ছিল এটা, ভালো লাগছে না, মনটা কেমন লাগছে। আর এমনিতে কাজ টাজ ভাঙা নাকি ভালো না সকাল সকাল। তো দিনটা হয়তো আজকে জানি না খারাপই যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট ছেলে মেয়েরা বাচ্চারা কি করছিল, তো ওরা বাড়ি বাড়ি এসে গান গাইছিল। তো এটাকে নাকি ঝাপুরি খেলা বলে। তো এই যে মাথায় মা জল ঢেলে দিয়েছিল বালতি দিয়ে, তো কুলো নিয়েছে, একটা ঘট নিয়েছে। এটা কেন করছিল, যে এত খরা দিয়েছে বৃষ্টি হচ্ছে না, তো এরকম নাকি বাচ্চারা বাড়ি বাড়ি খেললে ঝাপুরি খেলা বলে, তাহলে নাকি বৃষ্টি হয়। তো আমিও কোনোদিন দেখিনি, লাইফের ফার্স্ট আমি এই যে দেখলাম। তো এই যে জিনিসটা কিন্তু বেশ মজারই বলো। তো ওই যে যে যা দেয়, কেউ টাকা দেয় কেউ চাল দেয়, তো ওটা দিয়েই পরে ওরা কিছু রান্না করে খায়। তো এটা নাকি যে ব্যাঙের বিয়ে বলে। তো ওই যে মাথায় কুলো নিয়েছে, তো ওই যে বাড়ি বাড়ি যাচ্ছে আর জল ঢেলে দিচ্ছে। তো যে বৃষ্টি আনার জন্য দেখো কি না করছে লোকে এদিকে। তো এত খরা দিয়েছে আর ভালো লাগছে না খরায়। তো যে কালকে রাতে আমি একটা বালিশের এসে খোল সেলাই করে রেখেছিলাম মানে ভরার জন্য, তো যে এটাকে এখন ভরবো। তো অনেক দিন হয়ে গেছে না, তুলোগুলো একদম জমে জমে গেছে। তো একটা সুন্দর একটা জামা ছিল মেয়ের, ওই কাপড়টা দিয়ে একটা সুন্দর করে খোল বানিয়ে নিয়েছি হাতেই। তো এই টুকিটাকি কাজগুলো না বাড়িতেই কিন্তু করা যায়, তো সেটাকে এখন ভরে নিচ্ছি। আর এত রোদ্রু দিয়েছিল তাই এই যে নাইটি দিয়ে মাথাটা ঢেকে রেখেছিলাম। আর এদিকে যে আমি রান্না করতেও চলে আসলাম। তো ওই যে রান্না করব আজকে যে বৃহস্পতিবার মুগ ডাল রান্না করব নিরামিষ। তো একটা চচ্চড়ি মতো দিয়েছে মার্কেটে সেটা, আর পটল ভাজা। আর ভাবছিলাম আম দিয়ে একটু টক রান্না করব। তো যে গাছ থেকে আমার ভাসুর আম পাড়ছিল, অনেকগুলো আম পেড়েছিল। তো ওই যে ওরা মাখা খাবে গিয়ে কে এসে যেন, তো ওই যে মেয়ে দুটো আম এনেছে, তো চিনি দিয়ে একটু পাতলা করে ভাবছি টক রান্না করব। তো মা বলেছিল কি টক ডাল রান্না করো, তো মুগ ডাল দিয়ে না টক ডাল অতটাও ভালো লাগে না। তো আমি তা ডালটা তাহলে আমি সজনে দিয়েই করে নিলাম, আর টকটা একটু আলাদা চিনি দিয়ে রান্না করে নিলাম। তো এদিকে আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসেছে। তো ভাতটা এখনও রান্না করিনি, ডাল হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এই চচ্চড়িটা হয়ে গেলে তারপরে টকটা বসিয়ে দেবো। টক হয়ে গেলে তারপরে ভাতটা রান্না করবো। তো এত গরম দিয়েছে আজকে, মেয়েকে না স্কুলে পাঠাইনি, এত গরম ভালো লাগছে না গরমে। তো ওদের স্কুলের ছুটিও দিচ্ছে না, গরমের ছুটি নাকি দিবে কি না জানি না, সেটাও জানি না। আর এত গরমের জন্য আর পাঠাই নাই। আর এমনিতে ওর সর্দি লেগে আছে, এই ভেজা চুল নিয়ে স্কুলে যায়, চুল টুল মানে শুকায় না, আর একদম সর্দি না কমতেই যাচ্ছে না। আর এদিকে এই যে দেখো আমি টকটাও এখন বসিয়ে দিয়েছি। তো এই টকটা হয়ে গেলে তারপর আমি এদিকে ভাত বসিয়ে দিব। আর ওইদিকে দেখতে পাচ্ছ উনান দেখতে পাচ্ছ, তো নতুন করে ওইদিকে উনান বানানো হচ্ছে। তো যে রান্না প্রায় আমার কমপ্লিটের দিকে, তখন এখন আমি এই যে টকটা নামিয়ে নিব। তো আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সেরকম কোনো কিছু এত কিছু শেয়ার করতে পারলাম না আজকে তোমাদের সাথে। তো ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখছো তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছেই, তো ধন্যবাদ দিয়ে তোমাদের আর ছোট করব না। আর অনেক দূর দূর থেকে নতুন নতুন বন্ধুরা দেখছো, আবার অনেকে সাবস্ক্রাইব করছো, করে আবার তুলে নিয়ে যাচ্ছ। তো সে ইউকে থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল, তো খুব ভালো লাগলো, এত দূরের থেকে তুমি ভিডিও দেখে কমেন্ট করেছো। তো নাম তো বললাম না, নাম আমি বলবো না কারোরই। তো এই যে টকটা হয়ে গেছে, নামিয়ে নিলাম এখন। আর এদিকে যেন মেশিনের এত আওয়াজ, তারাও তোমাদের শোনাচ্ছি। শুনতে পেলে তো এই যে পাতা কাটছে পাশে, কীরকম আওয়াজ হচ্ছে, এদিকে গরম, তার মধ্যে আবার এদিকে শব্দ, একদম আমাদের রান্নাঘরের সাথেই লাগানো পাতা কাটছিল পাশের বাড়ির বাগানের। তো এরকম শব্দ গরমের মধ্যে কিন্তু ভালো লাগে না। চারপাশে মেশিনের আওয়াজ, শুধু জল দিচ্ছে, এত খরা, আর এদিকে পাতা কাটছে, মানে চারিদিকেই মানে এত শব্দ, আর ভালো লাগছে না এদিকে গরমে। আর এদিকে এই যে আমি বিকেলবেলা একদম চলে আসলাম। তো এই যে সকালবেলা কতগুলো এদিক থেকে ঝাড় দিয়ে প্লাস্টিক পাতা নাতা এটা সেটা ওদিকে ঝাড় দিয়ে ক্ষেতের মধ্যে দিয়েছিলাম। তো এগুলো এখন পুড়িয়ে দিই হাওয়াতে, তা না হলে উড়ে উড়ে একদম আবার বাড়িতেই আসে। আর বাচ্চা কাচ্চা থাকে, ওরা সবসময় এটা সেটা খায় আর প্যাকেটগুলো ফেলে। তো এই যে আর আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছিলাম, তো বাইরে এই যে জোরে জোরে কথা বলছিল, আওয়াজটা হয়তো আসছিল। আর এখনও কিন্তু ওই যে বাইরে মেশিন চলছে, জল দিচ্ছে, আওয়াজটা জানি না আসছে কি না। তো এই যে এরকম হচ্ছে চারিদিকে খরাতে, মানে মেশিন লাগিয়ে রাখছে 24 ঘন্টা বাগানের মতো। আর এদিকে এই যে এখন আমি বিকেলবেলা তো জঙ্গলগুলোকে এই যে পুড়িয়ে দিলাম।
তো এই যে সেদিন কম্বলগুলো কেচেছিলাম, তো ওগুলো এখন ওই যে ভরে রাখবো। তো মারটা তো মার ঘরে দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। তো এখন আমারটা এই যে ট্রাঙ্কের মধ্যে ঢুকিয়ে রাখছি। তো এই ট্রাঙ্কে তো আগে জামা কাপড় ছিল, তো এখন তো এই যে লেপ কাঁথা কম্বল এগুলোই ঢুকিয়ে রেখেছি। তো তবুও ওই যে দেখো ভরে গেছে, বলে না যত থাকে অতই লাগে। তার যেদিকে মেয়ে আমাকে কি বলতে এসেছিল, মানে ও কাঁথা গায়ে দিবে না, যে ওকে একটা পাতলা একটা কম্বল ছিল সেটাই মানে খুঁজে খুঁজে বের করে দিচ্ছিলাম। মানে ভোরের দিকে তো বেশ ঠান্ডা লাগে, তো ভারীগুলো সব তুলে রেখে এখন পাতলা পাতলা যা আছে সেগুলো এই যে বের করে নেব। তো ওই যে ও কিন্তু মানে ওকে গায়ে দিয়ে দিতে হয়, কিন্তু রাতে কিন্তু কিচ্ছু রাখে না শরীরে, সেই ঠান্ডার দিনই বলো আর এখনই বলো, সব সময় যখনই জাগনা পাই তখনই কিন্তু গায়ের মধ্যে দিয়ে দিতে হয়। তো ওই যে এটা বের করে দিলাম, ও ওটা গায়ে দিবে। তো ওই যে আর আমি কাঁথা গায়ে দিব, আমার কাঁথাই এখন ভালো লাগে গায়ে দিতে। তো যেগুলো এখন গুছিয়ে রাখছি। তো আরেকটা ছোট ট্রাঙ্ক ছিল, এর আগে দেখিয়েছিলাম, সেটাকেও মানে বাসনপত্র রেখে ওটা আর একটা ঠাকুরের ঘরে রেখে এসেছি। আর এই যে এটা লাগে, এটার মধ্যে অনেক কিছু ভেতরে আছে। আর ওপরেও মেয়ে যে যেহেতু ঘরে পড়ার টেবিল নাই, তো এটা টেবিলের কাজও হয়ে গেছে। তো যে বইপত্রগুলো রাখে উপরে, আর ভিতরে যে এটা সেটা রেখে দিয়েছি। তো ওই যে দেখো একটা সংসারে ঘরের মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে। তো ওই যে অনেক টুকিটাকি জিনিসগুলো এটার ভিতরে ঢুকিয়ে রাখলাম। তোমাদের দাদা ভাই নেই এখন, তো যে বালিশটা বাইরে থেকে থেকে নোংরা হয়ে যায়, এর জন্য যে বালিশটা ওর ভরে রাখলাম। তো ওই যে ওর বালিশটাই ভরেছিলাম তুলো আজকে, তো তুলো ভরে সেলাই টেলাই করে একদম সুন্দর করে রেখে দিলাম। যখন আসবে তখন আবার বের করে দেবো, বাইরে থাকলেই নোংরা হয় শুধু শুধু বেকার। তো মেয়ের আর আমার তো আছেই, তো আবার কেন আবার এটা বাইরে রাখবো। তো ওই যে এখন আবার আমি এটাকে গুছিয়ে নিলাম। তো এটার ওপরে এখন যা যা ছিল আবার এটাকে সব কিছু এনে এই যে গুছিয়ে রাখবো। তো এই টুকিটাকি কাজগুলো করতে করতে সন্ধ্যেটা যে কেটে গেল। আর এদিকে ভাস্তা এসেছিল কেন যে ওর বোনের সাথে কি বলার জন্য এসেছিল। তো ওটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো যে দুজন আগে একসঙ্গেই পড়তো, তো এখনও তো হাই স্কুলে চলে গেছে। আর আমার মেয়ে তো এখন নার্সারি স্কুলে আছে, তো এখন একা হয়ে গেছে না, স্কুলে যেতেই চায় না, ভালোই লাগে না। তো এই যে দুই ভাই বোন একসাথেই বড় হয়েছে, তো বেশি দিনের ছোট বড় না, 1-1.5 বছরের ছোট বড় দুজন। তো এই যে এখন আমি এটাকে সব কিছু মানে ভরে রেখেছি, এখন গুছিয়ে রাখছি। আর আজকে যা হাওয়া দিয়েছিল না, আর ঘরে যা ধুলো ধুলো হয়েছে, দুইবার করে ভালো করে ঘর ঝাড় দিলাম, তাও একদম পায়ের মধ্যে ধুলো ধুলো লাগছে, একদমই ভালো লাগছে না। হাওয়া যা হয়েছিল আজকে, আর হাওয়া হলেই যেন ঘরগুলোর মধ্যে ধুলো আসে, বৃষ্টি নেই, চারিদিকে ধুলো হয়ে গেছে, একদমই ভালো লাগে না। তো এই যে এগুলোর মধ্যেও ধুলো পড়েছিল, তো এগুলো যে ঝেড়ে ঝেড়ে তারপরে বিছিয়ে নিলাম। তো এখন তো রাত হয়ে গেছে, ঘর মুছতে পারবো না, তো কালকে সকালে ঘরটা ভালো করে মুছে নেব।
এখন ধুলোগুলো একটু একটু করে ঝেড়ে ঝেড়েই করে রাখি। এত ধুলো পড়েছে সব কিছুর মধ্যে। কয়েকদিন আগে কিন্তু ঘরটা আমি একদম ভালো করে পরিষ্কার করেছিলাম, তো আজকের হাওয়াতে আবার সব ধুলো ধুলো হয়ে আছে।